তারা কিন্তু আসতে বিন্দু মাত্র ভুল করেনি এই হামিদপুর উচ্চ বিদ্যালয় মাঠে। খেলার মধ্যে বরাবর সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয়, হৃদয় থেকে পাস দিয়েছিলেন বটে, কিন্তু ওখানে সহকারী ফের কিন্তু আক্রমণে চমৎকার আক্রমণ হৃদয় কিন্তু এখনো কিন্তু নজরে
আপনাদের আপনাদের মোবাইলের আট নং ওয়ার্ড, দেখা যাক গোল হতে পারে, এখনো কিন্তু বিপদ কাটেনি। অবশেষে কিন্তু রক্ষণভাগের একজন খেলোয়াড়ের গায়ে লেগে বিপদমুক্ত হয়েছে।
মোকাব্বের কাউন্টার অ্যাটাক। দর্শক কিন্তু এইরকম খেলাকে উপভোগ করতে চায়, কেননা আক্রমণ
চলছে আক্রমণ, থেকে সবাই খেলা দেখতে পাচ্ছে।
লম্বা করে কিন্তু কোথায় মারলেন, বল যেন চলে গেল। বর্মা অত্যন্ত মোকাব্বের, এবার কিন্তু মোকাব্বেরকে দারুণ করে পার্কিং রেখেছেন ওখানে। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এশা, তিনি কিন্তু মোকাব্বেরকে কোনো সুযোগ দিচ্ছেন না। কৃষ্ণ বর্মা তিনি আগত দর্শক, একটি দূরপাল্লার শট হবে, ওখানে কে নেবেন দেখা যাচ্ছে।
একটি ফ্রি কিক ছয় নং ওয়ার্ডের অনুকূলে কিক নিচ্ছেন সাত নম্বর জার্সি পরা
কিন্তু গোলরক্ষক মজনু তিনি ছিলেন লাইনে, যে কারণে এ যাত্রার কোনো বিপদ হলো না। শাওন, শাওন থেকে ইলিয়াস।
তাসিন আহমেদ লিখেছেন, ভাই আমি কিন্তু শেয়ার করে দিয়েছি লাইভ।
আজকের এই চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলার সম্মানিত সভাপতি সকলের প্রিয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, যুগ্ম আহ্বায়ক এক নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি, আজকের খেলার প্রধান অতিথি।
ধন্যবাদ ভাইয়া, যারা শেয়ার করেছেন অসংখ্য ধন্যবাদ। আইডি থেকে কমেন্ট করেছেন। ভাই আজকে ফাইনাল নাকি? মফিজুর ভাই লিখেছেন, না ভাই আজকে ফাইনাল না, চতুর্থ কোয়ার্টার ফাইনাল।
ধন্যবাদ ভাইজান নজরুল ইসলামকে।
আক্রমণে আট নং ওয়ার্ড বাগের বাড়ি। আচ্ছা আশরাফুল ইসলাম লিখেছেন, ছোট ভাই আশরাফুল প্রবাস থেকে সংযুক্ত হয়েছেন সুদূর ব্রাজিল সাউথ আফ্রিকা থেকে। ধন্যবাদ জানাচ্ছি আশরাফুলকে। তাদের মধ্যে বোঝাপড়াটা কিন্তু খুবই ভালো।
বর্তমান বরাবর খেলা ব্যাক পাস করলেন
আরো একবার আক্রমণে আট নং ওয়ার্ড, কিন্তু না।
শাওন, চমৎকার পাস,
কৃষ্ণ আমাদের সেই এক সময়ের মাঠ কাঁপানো খেলোয়াড় কৃষ্ণ ছয় নং ওয়ার্ডের হয়ে লোকাল হিসেবে খেলছেন। মোকাব্বির, মোকাব্বির থেকে কৃষ্ণ, আবার মোকাব্বিরকে দেওয়ার চেষ্টা কিন্তু না, বল পাস।
কৃষ্ণ শাওন থেকে লম্বা করে বাড়িয়ে প্রান্ত বদল করে
ফাইনালে ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে একটি আক্রমণ দুটোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে হামিদপুর কলা উচ্চ বিদ্যালয় মাঠে।
বদলে কিন্তু দারুণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মোকাদ্দের।
আবারও আক্রমণে ছয় নম্বর মোকাব্বির দশ নম্বর জার্সি পরে খেলছেন,
ডান প্রান্ত দিয়ে
বাড়িয়ে দিয়েছেন আবারও মোকাব্বির। গতকালই কিন্তু সখীপুর সৃষ্টি সংঘ মাঠে দুর্দান্ত একটি গোল কম, তবে খেলা কিন্তু
এবার কিন্তু
খেলা কিন্তু দুর্দান্ত জমে উঠেছে, কেননা ইতিমধ্যেই
রাকিব তিনি কিন্তু জায়গা মতো ছিলেন, কিন্তু মাঠেরটা কিন্তু।
যারা খেলে গেছেন তারা কিন্তু।